হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে লাখনো ডিজাইনের আরেকটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এগুলো হলো একদম অরিজিনাল পাকিস্তানি লাখনো, যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কাজ জামাগুলো একদম গর্জিয়াসের মধ্যে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা বেশি দেরি না করে আপনাদের পছন্দের যে কালারগুলো সেই কালারগুলো নিয়ে আসছি। আগে পিঙ্ক কালারটা দেখাবো। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন হবে, আর ফুল অল ওভার কাজ করা হবে, জামা, ওড়না, সালোয়ার। এটা কিন্তু আপনার সবচেয়ে সুন্দর জিনিসটা হলো আপনার সালোয়ারটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন লাখনোর এই ডিজাইনগুলো একটু দেখাই। ফুল বডি এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন, ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, একদম পিটানো কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার নিচের দামানটা, দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন নিচের দামানটা একদম পিটানো কাজের মধ্যে। আর সিকোয়েন্সগুলো দেখেন, এগুলো কিন্তু একদম সেলাই করে, এগুলো কিন্তু উঠবে না। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এটা হলো হাতার ডিজাইনটা, ব্যাক সাইডটা থাকবে সলিড। আর এটার মধ্যে আরও দুইটা কালার আছে, আমরা দুইটা কালারও দেখাই দেবো। খুবই অসাধারণ একটা ডিজাইন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, পাকিস্তানি লাখনো ডিজাইন। আর এটার সালোয়ারটা দেখাই, এটা হলো সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু ফুল কাজ করা পেয়ে যাচ্ছে নিচের প্যানেলটায়। আর ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন, বোরিংয়ের কাজ থাকবে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন ডিজাইনটা একটু দেখেন, ওড়না কিন্তু অনেক বড় হবে। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আরও তিনটা দুইটা কালার, আমরা দুইটা কালারও দেখা দিচ্ছি। এই যে দেখেন কফি কালারটা, কফি কালার, এগুলো তিনটা কালারই কিন্তু খুবই অসাধারণ। কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি। তো আজকে এই কালারটা দেখেন, কফি কালারটা কিন্তু খুবই অসাধারণ। কফির মধ্যে আপনার মেরুনের সুতার এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সগুলো দেখেন কত সুন্দর লাগতেছে, ফুল বডি অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা কিন্তু আরও জোস, খুবই অসাধারণ একটা ডিজাইন। এগুলোর প্রাইসও একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। লাখনো পাকিস্তানি অরিজিনাল লাখনো কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা জাস্ট আমরা অফারে দিয়ে দিচ্ছি, একটা ধামাকা অফার তিন দিনের জন্য। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। দেখেন পিওর কটনের মধ্যে লাখনো যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। ওড়নাগুলো দেখেন খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা, চারোপাশে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ থাকবে। বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা আপনারা সালোয়ারে এবং ওড়নাতে পেয়ে যাচ্ছেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এখন দেখো মাস্টার এই কুসুম কালার, এই কালারটাও কিন্তু সুন্দর।
বললাম না, তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর এই ডিজাইনটার মধ্যে। আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন কুসুম কালারটা দেখেন, খুবই অসাধারণ একটা লখনৌর কালার কম্বিনেশনের মধ্যে। নিচের দামানটা এটা খুবই চমৎকার ডিজাইন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা জামা পেয়ে যাচ্ছেন। হাতা ফুল হাতা কাজ, এই কাজ করা থাকবে হাতার প্যানেলটায়। দেখেন কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার এসেছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, সালোয়ারের নিচে প্যানেলে কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক জোস। মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পাবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।